বন্ধুরা, অনেকে কমেন্ট করেছিলেন যে আমি নতুন পোল্ট্রি ফার্ম করতে চাই, তো পোলট্রি ফার্মের চওড়া বা লম্বাটা কেমন দেওয়া দরকার আর কীভাবে একটু করা উচিত, সেই জন্য আমি এই ভিডিওতে সম্পূর্ণ বলবো। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা যদি ফেসবুক থেকে দেখেন, ফেসবুকের পেজটা অবশ্যই ফলো করে দেবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এখানে 2000 ফার্ম একটা আছে, আবার একটা 2000 ফার্ম করা হচ্ছে। তো আমাদের যে বিষয়ের জন্য ভিডিওটা করা সেটা হচ্ছে চওড়া বা লম্বা। পোলট্রি ফার্মের একটা কথা মনে রাখবে, কোনো সময় পোলট্রি ফার্মের চওড়াটা বেশি দেবেন না। যদি আপনি বেশি চওড়া দেন তাহলে তো আপনাকে মজবুত করতেই হবে, সেখানে অনেক কিন্তু খরচা হয়ে যাবে। যদি বেশি চওড়া দেন তাহলে আরও যেগুলো ক্ষতি আছে সেগুলো বলি। ঝড়ের হাত থেকে তো রক্ষা পাবেন না বেশি চওড়া দিলে। তারপর যেটা হবে, আপনার মাপ ঠিকঠাক হবে না, মানে চালের মাপ, চালটা বহুত বড় হয়ে যাবে। আপনি যদি ধরুন তালকারি বা বাঁশ দিয়ে করতে চান সেরকম মাপ পাবেন না। এবার যদি আপনি লোহার করতে চান, লোহার পাতি দিয়ে করতে পারেন, সেখানে কিন্তু আপনার অনেক খরচা হয়ে যাবে। সেই জন্য সব সময় পোলট্রি ফার্মের চওড়া 20 থেকে 22 ফুট দেবেন। আপনি লম্বা যত খুশি করুন, আপনার 100 ফুট, 200 ফুট, 300 ফুট যত খুশি লম্বা করুন, কিন্তু চওড়া আপনার 20 থেকে 22 ফুটের বেশি করবেন না। আর সবসময় উঁচু জমিতে করবেন। আর দেখুন খাল গোলা যেমন মাপ দেবেন, অনেকজন 2 ফুট, আবার অনেকজন 3 ফুটও আপনার পিলারগুলো মাটির তলায় ঢুকায়। এই মাপগুলোই ধরুন 2 ফুট ঢুকানোর হিসাবে করা আছে, কারণ এখানে ধরুন চারিপাশে দেখতে পাচ্ছেন পুরো গাছপালা, হাওয়া কম লাগে। আবার এই মাটিটা অনেকদিনকার ফেলা আছে তো আপনার মজবুতও আছে। আর শুধু আপনার এটা দিলে হবে না, মানে খালটা করে শুধু ভরে দিলে হবে না, এখানে কিন্তু সিমেন্ট, বালি, পাথর দিয়ে কিন্তু শক্ত করতে হবে। এমনি একটা সম্পূর্ণ ভিডিও আমি একটা আনবো, আপনারা যদি কমেন্ট করেন আমি অবশ্যই আনবো। তো আপনার মেন বিষয় যেটা ছিল সেটা বলে দিলাম, বেশি চওড়া করা যাবে না পোল্ট্রি ফার্ম। দেখতে পাচ্ছেন এগুলো করা হয়েছে। তো এগুলো কেন করা হয়েছে বলুন তো? অনেকে ভাববেন এগুলো কেন করা হয়েছে শিক দিয়ে। এগুলো অনেকজন শিক দিয়েও করতে পারেন, অনেকজন নাদ দিয়েও করতে পারেন। এটা করা হয় কারণ এগুলো নেটগুলো মারার জন্য। এই ভিডিওটি এই পর্যন্ত। আর কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।